এই যে বন্ধুরা দেখেন, যখন লস অ্যাঞ্জেলেসে অর্থাৎ যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় আগুনের মধ্যে সমস্ত কিছু পুড়ে একবারে ছারখার হয়ে গেছে, এই ছারখার হওয়ার মাঝে কি অলৌকিক একটা ঘটনা ঘটে গেল। এখানকার যে পরিস্থিতি, এখানকার বিশেষজ্ঞরা বলতেছেন এই আগুন কবে কোথায় যে শেষ হবে একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কিন্তু কেউ জানে না। এই ক্যালিফোর্নিয়ায় প্রতি বছরই আগুনের এরকম তাপমাত্রা বাতাস এখানে কিন্তু আসে, কিন্তু এই বছর যতটা বেশি আসছে আগে তারা কখনো এরকমটা দেখে নাই। কিন্তু দেখেন কি অলৌকিক একটা ঘটনা ঘটে গেছে এখানে। এই দাবানলে যখন সমস্ত বাড়ি গাড়ি সব কিছু পুড়ে একবারে তামা তামা হয়ে গেছে, এর মাঝে একটি বাড়ি একবার অক্ষত অবস্থায় রয়ে গেছে। এই বাড়িওয়ালার কাছে জিজ্ঞাসা করা হলো, এখানকার আশেপাশের সমস্ত বাড়িগুলো পুড়ে একবারে ছারখার হয়ে গেল, কিন্তু আপনার বাড়ি তো কোনো অক্ষত অবস্থায় রয়ে গেছে এখনও, কিন্তু আপনার বাড়িতে কোনো কিছু রেখা হয়েছিল কিনা যেটার কারণে আপনার বাড়িতে আগুন লাগে নাই? তখন সে বলতেছিল, আমার বাড়িটি যখন আমি এখান থেকে বের হয়ে চলে আসছি তখন আমি এটা মনে করে চলে আসছি আমার এই বাড়ি আগুনে পুড়ে একবারে ছারখার হয়ে যাবে, আমি পরবর্তীতে কখনো এই বাড়ির মধ্যে আর আসতে পারবো না, এটাই ভেবে আমি আমার বাড়ি থেকে চলে গেছি। এই বাড়িটি করতে আমার অনেক মিলিয়ন ডলার খরচ হয়েছে, কিন্তু সব কিছু খরচ হওয়ার পরেও নিজের চোখের সামনে আগুনে পুড়ে ছারখার হয়ে যাবে এটা দেখার থেকে না দেখাই আমার মতে ভালো ছিল। এজন্য আমি এখান থেকে দূরে সরে অন্য এক জায়গায় অবস্থান করছিলাম, কিন্তু আমি কখনো কল্পনাও করতে পারিনি আমার বাড়িটি ঠিক এভাবে অক্ষত থেকে যাবে। যাই হোক বন্ধুরা দেখেন, এই বাড়িটি দেখে এখন কিন্তু পুরো বিশ্ববাসী একবার অবাক যে এটা কিভাবে সম্ভব, যেখানে পুরে দাবানলে আগুনে পুরে একবারে ছারখার, পুরে ক্যালিফোর্নিয়াবাসী একবারে আগুনে পুরে ছারখার, সেখানে তার মাঝে একটি বাড়ি একবারে আগের মতোই, এমনটা দেখে মনে হইতেছে এই বাড়িতে মানে কখনো আগুনের ছোঁয়ায় লাগে নাই, এর আশেপাশেও মনে হয় আগুনের কোনো বাতাস বা আগুন লাগে নাই, এরকমটা অবস্থায় এই বাড়িটি দাঁড়িয়ে রয়েছে। তো এই ভিডিওটি থেকে সবাই এখন বুঝতে পারতেছে যে আল্লাহ তাআলার খেলা কত বড় খেলা। আল্লাহ তাআলা যদি চান তাহলে দেখেন কি না করতে পারেন। এটাই কিন্তু আরেকবার প্রমাণ হয়ে গেল বিশ্ববাসীর কাছে। বিশ্ববাসীর যারা যুক্তরাষ্ট্রের আমেরিকায় যারা বসবাস করে তারা কিন্তু সবসময় আল্লাহ তাআলার নাফরমানি বেশি করতে থাকে, তারা খোদা বলে আল্লাহ তাআলাকে স্বীকৃতি দিতে চায় না। কিন্তু দেখেন একবারে প্রমাণ হয়ে গেল আজকে যে দাবানলে সমস্ত কিছু, ক্যালিফোর্নিয়ার সমস্ত কিছু পুরো ছারখার হয়ে গেল, কিন্তু আল্লাহ তাআলা এই বাড়িটাকে কিভাবে হেফাজত করলো যেই বাড়ির মধ্যে একটি আগুনের কোনাও নাই। তো বন্ধুরা দেখছেন, এটা দেখে আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যান।